বন্ধুরা, আজকের এই ভিডিওতে আপনারা জানতে পারবেন যে হঠাৎ করে ফেসবুকের ইনকাম কেন কমে গেল এবং হঠাৎ করে অনেক অনেক পেজ আছে, দেখা যাচ্ছে মিলিয়ন মিলিয়ন ভিউজ হইতাছে, ঠিক আছে, কোনো মনিটাইজেশন পাচ্ছি না। দেখা যাচ্ছে যে অনেকের মনিটাইজেশন আছে, ইনকাম হচ্ছে না, ঠিক আছে। অনেকেই আবার বলতে আছেন যে ভাইয়া আমাদের সাথে এরকম কেন হইতাছে, হ্যাঁ। তা সব কিছু প্রশ্ন উত্তর কিন্তু আজকের এই ভিডিওতে থাকবে। আপনি ভিডিওটা ফুল দেখেন, তাহলে সব কিছু বুঝতে পারবেন। নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এখন কথা হচ্ছে, দেখেন আমরা ফেসবুকের সাথে কোনো বিষয় নিয়ে যদি কন্ট্যাক্ট করতে যাই কিংবা তাদের সাথে লাইভ চ্যাট করতে যাই, তো তাদেরকে আমি বলি একটা, তারা অ্যান্সার দেয় আর একটা। দেখা যাচ্ছে আমার একটা সমস্যা হয়েছে, সমাধানের জন্য তাদের কাছে হেল্প চাচ্ছি, তাদেরকে যদি বলি যে আমার এই সমস্যা, তাদের কাছে কোনো কিছু একটা জানতে চাইলে তারা আমাদের অ্যান্সার দেয় আর একটা, ঠিক আছে। আর আমি এরপরে যখন আপনাদের সাথে লাইভে আসিছিলাম এবং অন্য অন্য ভিডিওগুলো আপলোড দিয়েছিলাম, সেই সময় কিন্তু আপনাদের অনেক রকমের তথ্য আমি দিয়েছি যে ফেসবুক ধরা ধরা মানে তারা কিন্তু ধরা চাওয়ার বাইরে, ঠিক আছে। হ্যাঁ, তারা কিন্তু কোনো কিছু প্রকাশ করতে আসে না যে আসলে তারা কি নিয়ে কাজ করতে আসে। তো তারা কিন্তু এই যে মনিটাইজেশন যে সিস্টেমটা আছে, তারা কিন্তু এই বিষয়টা নিয়ে কাজ করতে আছে, ঠিক আছে। এটা আমরা সবাই জানি যে এই বিষয়টা নিয়ে কাজ করছে, কিন্তু আসলে এটার পাশাপাশি তারা আর কি বিষয়গুলো নিয়ে কাজ করতেছে সেগুলো আমাদের জানাটা প্রয়োজনীয়, ঠিক আছে। যদি আপনি সেই তথ্যগুলো জানেন এবং সেই বিষয়গুলো জানেন, তাহলে আপনি আপনার প্রশ্নর যত প্রশ্ন আছে সব প্রশ্নের উত্তরগুলো পেয়ে যাবেন, ঠিক আছে। আসলে আমাদের সেই তথ্যগুলো জানতে হলে অবশ্যই আপনাকে my channel, NTV, ঠিক আছে, চ্যানেল I, এসব যে নিউজ যে চ্যানেলগুলো আছে, ঠিক আছে, ইউটিউবে, হ্যাঁ, প্রতিনিয়ত কিন্তু নিউজ আপলোড করে। এই চ্যানেলগুলোতে গত 5-6 দিন হয়েছে একটা কিন্তু ফেসবুকের তথ্য এসেছে, ফেসবুক নিয়ে একটা নিউজ দিয়েছে। সেখানে সেই নিউজটা আপনারা দেখলেই বুঝতে পারবেন যে আসলে ফেসবুক কেন এরকম করতেছে আর এত সময় লাগতেছে কেন আপডেটের জন্য, ঠিক আছে। সেখানে পরিষ্কারভাবে বলে দিয়েছে যে ফেসবুকে ফেক আইডি অনেকগুলো, মোট টোটাল 300 কোটি ইউজার, তার ভিতরে ফেসবুক কিন্তু মনে করেন যে 140 কোটি ইউজার মনে করেন যে ফেক বের করেছে, ঠিক আছে। তো দেখেন এতগুলো যে লোক, এত কত একটা রিস্কি ব্যাপার আর কত কি, ঠিক আছে। তো এই যে এই আপডেট, একটা আপডেটের ঝুঁকি দিয়ে তারা যে মনে করেন যে এই কাজগুলো করতে আছে, ঠিক আছে। আর এই কাজগুলো করার কারণেই কিন্তু আমাদের সাথে এরকম হয়ে যেতে আছে, হ্যাঁ। তো আশা করি এই সমস্যাগুলো খুব তাড়াতাড়ি সমাধান হয়ে যাবে, ঠিক আছে। আর মনে করেন যে তারা কিন্তু বলে দিয়েছে যে তারা কিন্তু এই যে যারা যে কাজটা করতে আসলো, ঠিক আছে, এটা কিন্তু তারা সাকসেস হতে সক্ষম হয়েছে, ঠিক আছে। তারা কিন্তু এই জিনিসটাই খুঁজতে আসলো যে আমাদের ফেসবুকে ইউজার হইতে আছে 300 কোটি।